Hello everyone, তোমরা প্রত্যেকে কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো দেখো, সোনাইকে আজকে রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি হলো গিয়ে আগামী দিন যেহেতু আছে শিবরাত্রি, তো সেই উপলক্ষে আজকে প্রোগ্রামটা আছে সোনাই নাচের, সেই কারণে আমি সোনাইকে সাজিয়ে দিয়েছি, আমি নিজেও রেডি হয়ে গেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো ফাইনালি দেখো আমরা এই শিব মন্দিরের সামনে পৌঁছে গিয়েছিলাম, যেখানে কিনা অনুষ্ঠানটা অ্যারেঞ্জ করা হয়েছিল। আমি প্রত্যেকবারের মতন সেই লেট করেই পৌঁছেছি জানো বন্ধুরা। তো গিয়ে আমাকে সেই মানে অগত্যার পেছনের দিকটাতেই বসতে হলো। তো এই দেখো এখানে বাচ্চাগুলো এক এক করে পোয়েমস বলছিল, কি ভালো লাগছে।
যে নৃত্যানুষ্ঠান রয়েছে তা কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে, তাই সকল এলাকাবাসীকে অনুরোধ জানাচ্ছি আপনারা সকলে মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হবেন। সকল এলাকাবাসীকে জানানো যাচ্ছে যে আপনারা সকলে মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হবেন। ধন্যবাদ।
আমার নাম হচ্ছে দরখলো কুকুমুনি উঠোরে, দই ডাকে শাকে ফুল খুকি ছোটরে, রবি মামা দেয় আমার গায়ে রাঙা জামা হই, দাঁড়াও দারোয়ান গান গায় শোনো ওই রামা হই।
কার্পণ্য কেন? সকলকে বলবো সকলে একটু জোরে হাততালি দিয়ে মৃত্যুঞ্জয় জেঠুকে বরণ করে নেবেন। উনি আমাদের এই সুন্দর মন্দিরটা কিছুক্ষণের মধ্যে উদ্বোধন করতে চলেছেন। একটা জোরে হাততালি হয়ে যাক মৃত্যুঞ্জয় জেঠুর জন্য। ভালো আছেন, কারণ আজকের এই টানাপোড়েনের জীবনে দাঁড়িয়ে ভালো থাকাটা খুব জরুরি, আর ভালো থাকার পাশাপাশি ভালো রাখাটাও খুব জরুরি। তাই আজ এই সন্ধ্যায় আপনাদের সকলকে ভালো রাখতে চলে এসেছি।
আর এখানে দেখো বন্ধুরা, মানে যারা যারা যেসব বাচ্চারা অনুষ্ঠানে মানে পার্টিসিপেট করেছিল তাদের জন্য কিছু গিফটের অ্যারেঞ্জ করা হয়েছিল। সেটা এখানে মানে সবাইকে, বাচ্চাদেরকে বিশেষ করে মানে সোনাইদেরকে দিয়ে ছেড়ে দেওয়ার জন্য তাড়াতাড়ি। জানোই তো বাচ্চারা কীরকম বদমাইশি করে। আর ওখানে তখনও নাচ হচ্ছিল, আমাকে বাধ্য হয়ে বেরিয়ে আসতে হয়েছিল, যেহেতু সোনাই প্রচণ্ড আমাকে জ্বালাতন করছিল। তো আমি ওখান থেকে বেরিয়ে দেখো এই যে সোনাই আর ইন্দু অঙ্কিতা বেরিয়ে এসছিলাম, আর ওখানে মানে দাঁড়ায়নি। দেখো লাইটিং দিয়ে কত সুন্দর করে সেদিন সাজানো হয়েছিল।
তো বন্ধুরা দেখো এদিকে কি সুন্দর অনুষ্ঠান শুরু হয়ে গেছে, এক এক করে সব নৃত্য হচ্ছে। যেহেতু এটা শিবরাত্রি উপলক্ষে হচ্ছিল, তো এটা একটা শিবের নাচ হচ্ছিল, রুদ্রমূর্তির নাচ, দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখো কত সুন্দর করে বাচ্চারা নাচ করছে। সেদিন ওই প্রোগ্রামটাও খুব ভালো হয়েছিল।
অনেকেই এখানে দেখেছিলে। আর এটা হচ্ছে সোনাইদের গ্রুপটা, সোনাই পেছনে রয়েছে। এটা হচ্ছে গালতি সে মিস্টেকটা। যেহেতু তাড়াতাড়ি মানে কাছাকাছি অনুষ্ঠানটা ছিল, বাচ্চাদেরকে অন্য নতুন করে নাচ তোলানোর মতন সময় ছিল না। বাচ্চারা যেহেতু স্টেজে উঠে ভুল করবে, আর সময়ও ছিল না সত্যি কথা বলতে, সেই কারণে ওদের গালতি সে মিস্টেক আর যেরকম মানে অ্যানুয়াল প্রোগ্রামে হয়েছিল ও my friend Ganesha, ওই দুটোই নাচ করানো হয়েছিল। আর বড়দেরও মোটামুটি ওই একই নাচ ছিল, শুধু দুই একটা অ্যাড করা হয়েছিল। তো দেখো কত সুন্দর লাগছে বেবিগুলোকে, ওরা নাচ করছে, আমার তো খুব ভালো লাগছিল। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার video ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখতে থাকো ভিডিওগুলো কেমন লাগছে, কত সুন্দর করে বেবিরা নাচ করছে। গলতি সে মিস্টেক, গলতি সে মিস্টেক যখনই বলছে কানটা ধরে উঠবোসের মতো করছে, তো বেশ ভালোই লাগছে। আর এটা হচ্ছে বারসো রে মেঘা মেঘা বারসো রে মেঘা বারসো, হ্যাঁ তো খুব সুন্দর লাগছিল। দেখো ড্রেসটাও অসাধারণ লাগছিল। আর এদের নাচ নিয়ে তো কোনো কথাই নেই, নাচ নাচও সত্যিই খুব ভালো হয়েছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো। ড্রেসটাও কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো, বারসোরে মেঘা মেঘার সঙ্গে ড্রেসটা বেশ মানিয়েছিল। তোমরা কি বলছো অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ তো দেখো কি সুন্দর করে আমরা সেদিন সন্ধ্যাটা খুব ভালো করেই কাটিয়েছিলাম। এটা হচ্ছে ও my friend Ganesha চলে এসছে ওদের, মানে একটা করে বড়দের নাচ, একটা করে ছোটদের। সোনাইদের ওখানে সেদিন দুটো নাচই ছিল, যেহেতু ওদের দুটো নাচ আপাতত তোলানো হয়েছিল। সোনাই তো বললাম বেশি দিন হয়নি ওখানে ভর্তি হওয়া, ডিসেম্বর মাসেই জাস্ট ঢুকেছিল। তো তার মধ্যেই দেখো দুটো নাচ কিন্তু অলরেডি ও স্টেজ স্টেজে করে ফেলেছে। আর কেমন লাগছে নাচগুলো, সবথেকে বড় কথা হলো বেবিগুলোকে কেমন লাগছে তোমরা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেবিগুলোকে ভীষণ সবসময় আমার বেবিগুলোকে কিউট লাগে। আর এদের বয়স না মানে এতটাই ছোট, কেউ থ্রি প্লাসের আছে, কেউ ফোর ফোর প্লাসের, মানে ভাবাই যায় না যে এরা উঠে এতগুলো লোকের মধ্যে। এটা হয়েছিল অ্যাকচুয়ালি বিলধার পাকুড়িয়াতে। তো যারা বিলধার পাকুড়িয়াতে বাড়ি অনেকেই চেনে, অনেকেই দেখেছে, আর যারা দেখোনি তাদের জন্য এই ভিডিওটা আমার স্পেশাল করে বানানো। তো হ্যাঁ, যেটা বলছিলাম যে এত ভিড়ের মধ্যে এরা যে মানে অত লোকজনের মধ্যে নার্ভাসনেস ছাড়া, কোনো ভয় ছাড়া এরা যে নাচ করছে, এটাই সবাই মুগ্ধ হয়ে দেখছিল।
আর আমি তো সবসময় পুচকুটাকেই দেখি, থ্রি প্লাসের যে বাচ্চাটা আছে, দেখো কি সুন্দর কিউট। আর এদের সত্যিই যখন স্টেজে ওঠে এদের কিন্তু সত্যিই খুব কিউট লাগে। হ্যাঁ, আর ড্রেসটা এখানে চেঞ্জ করানো হয়নি, এক ড্রেসেই করানো হয়েছিল, কারণ ওখানে ওপেন স্টেজ ছিল, কোনো রকম ড্রেস চেঞ্জ করার সেরকম অপশন ছিল না। যেহেতু অনেকগুলো বাচ্চা ছিল, ড্রেস চেঞ্জের আর ঝামেলা ওখানে সে মানে সেদিন রাখা হয়নি, বললো ওই এক ড্রেসেই মানে নাচ করানো হবে। নাহলে তোমরা তো জানো, এর আগে দেখেছো ভিডিওটা যে ও my friend গানের সাথে একটা ধুতির মতো করে প্যান্ট, যেটা অরেঞ্জ কালারের কালারের বাচ্চাদের ওটা পরলে আরও ভালো লাগে, মিষ্টি। না তো এটা তো একটা এক একটা মিষ্টি, মানে কি বলবো, কিউটের ডিব্বা যাকে বলে। আমার তো এদের নাচ দেখতে, এদের মানে কথা শুনতে বিশেষ করে এত ভালো লাগে। এরা পাকা পাকা এত কথা বলে না, এদের মানে কথার সঙ্গে পারাই মুশকিল। তো যাই হোক, দেখো তোমরা ভিডিওগুলো।
তো হ্যালো গাইস, আমরা টফি নিয়ে চলে এসেছি, আর আমি রাস্তায় খেতে খেতে এসেছি চিপস, তারপর হচ্ছে পার্ক।
এগুলো তোমাকে দিল তাই তো, এখানে নাচার ওখান থেকে? তো তুমি এই ট্রফিটা পেয়েছে, দাও বন্ধুদেরকে দেখাও ভালো করে।
দাঁড়াও,
হুম, তো
তুমি এত ইয়ে করো কেন?
কি করি গো?
তুমি ধরো।
ও ধরা যাবে না। আচ্ছা দেখেছো বন্ধুরা কেমন হিংসুকুটি তোমার সোনাই, তোমাদের সোনাই দেখাও বলছে ওটা ধরা যাবে না।
আমার
তো সোনাইয়ের প্রোগ্রামটা শেষ হয়নি, আমি তার আগেই চলে এসেছি।
আমার আরে আরে না, আরে কালকে মিস্টেকটা হয়েছে পর এই যে প্যান্টটা পরিনি, ভাবা যাচ্ছে?
ভাবা যাচ্ছে এটা, ভাবা যায়, মানা যায়।
এ দেখো, এটা পরে নেচেছি
তো আজকে মানে অনুষ্ঠানটা পুরো শেষ হয়নি, তার আগেই আমি সোনাইকে নিয়ে বেরিয়ে চলে এসেছি। যে আমার শরীরটাও একটু খারাপ করছিল, কারণ সারাদিন আমাকে দৌড়াদৌড়ি করতে হলো আজকে, টিউশন ছিল, স্কুল ছিল, তো
অলরেডি বেরিয়ে, আবার সকালে পড়তেও যেতে হবে,
হ্যাঁ সকালে পড়তে যেতে হবে, ওই জন্য আমি সোনাইকে নিয়ে তাড়াতাড়ি চলে আসলাম।
সকালে স্কুল ছুটি আছে।
হ্যাঁ, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর good night, tata, Radhe.
Tata, bye bye, Radhe.